টলিপাড়ায় এখন কান পাতলেই শোনা যাচ্ছে শোভন সোহিনীর বিয়ের গুঞ্জন। একটা সময় অভিনেত্রী স্বস্তিকা দত্তর সঙ্গে মাখো মাখো প্রেম ছিল গায়ক শোভন গাঙ্গুলির, কিন্তু দু হাজার তেইশ সালে আচমকা ছন্দপতন, আলাদা হয়ে যান শোভন এবং স্বস্তিকা। তবে সূত্রের খবর অনুযায়ী দু হাজার চব্বিশের জুলাইয়ে ছ বছরের বড় সোহিনীর সঙ্গেই গাঁটছড়া বাঁধছেন গায়ক শোভন গাঙ্গুলি। শোভন জীবনপথে এগিয়ে গেলেও স্বস্তিকা কিন্তু এখনও সিঙ্গেল। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের বিয়ে নিয়ে অভিনেত্রী জানিয়েছেন, আমি কখনোই চাইব না চল্লিশ বছরে গিয়ে বিয়ে করব আর পঁয়তাল্লিশ বছরে গিয়ে মা হব। বাবা মা রয়েছেন, কিছু দায়িত্ব তাদেরও নেওয়া উচিত। যখন সময় আসবে তখন ঠিক ভালো একজন মানুষকে আমি বিয়ে করতে চাই আর একটা হেলদি বাচ্চার জন্ম দিতে চাই। স্বস্তিকা আরও যোগ করেন, এর মাঝে যদি কোনো মানুষের সঙ্গে প্রেম হয়, আমি এমন একটা ম্যাচুরিটির জায়গায় দাঁড়িয়ে আছি যে কাউকে খুঁজে পেলে বলবো ছোটবেলায় ভালো লাগতো রাত জেগে ভোর পাঁচটা অবধি ফোনে মেসেজ চালাচালি কিংবা ফোনে কথা বলার, এখন সেই ইচ্ছেটা নেই। যা প্রেম করার সেটা বিয়ের পরে, যদি তোমার আমার সঙ্গে থাকতে হয় তো। এখন আর সেই বয়স নেই যে ঢাকুরিয়া লেকে বসে হাত ধরে প্রেম করব। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।